আশুলিয়া ফ্যান্টাসি কিংডমের সামনে মানববন্ধনে উপস্থিত সকল নেতৃবৃন্দ এবং মানববন্ধনের সভা পরিচালনাকারী এবং সভাপতিকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, সম্প্রতিকালে আমরা এই আশুলিয়া সাভারে আমরা দেখতেছি কিশোর গ্যাংয়ের এবং চাঁদাবাজদের উত্তাপ। এই কিশোর গ্যাং কারা? এই কিশোর গ্যাং হলো 12 থেকে 16 বছরের মধ্যে শিশু এবং কিশোর। এরা বেশিরভাগই একটি সংঘবদ্ধ চক্র। এরা বিভিন্ন ধরনের অকাম কুকাম এরা করে থাকে। এরা বেশিরভাগই এই কিশোর গ্যাংরা ড্রাগস এডিক্টেড, মাদকাসক্ত এবং এই কিশোর গ্যাংরা বেশিরভাগ সময় মাদক সেবন করতে গেলে টাকার অভাবে তারা চুরি, ছিনতাই, এমনকি তারা চাঁদাবাজিও করে। আমরা কিছুদিন আগে দেখেছি একটি গোষ্ঠী, একটি চক্র, তারা দেখেছি এই সুইপারদের উপর থেকেও তারা চাঁদাবাজি করে। চাঁদা না দিলে তাদের উপরে মর্মান্তিক নির্যাতন, হামলা চালায়, এলাকা ছেড়ে দেওয়ার জন্য নানান ধরনের হুমকি দামকি প্রদর্শন করে। এদের বিরুদ্ধে একাধিক মামলা থাকলেও প্রশাসন বেশিরভাগ নজরে নেয় না বলে মনে করি। যদি নজরে নিত তাহলে এই কিশোর গ্যাংরা এই আশুলিয়া সাভারে থাকতে পারত না। আমরা সরকারের কাছে এবং প্রশাসনের কাছে এবং ঢাকা 19 আসনের যে সংসদ সদস্য রয়েছে উনি বলেছিল নির্বাচনের পূর্বে আশুলিয়া সাভারে কোনো চাঁদাবাজ থাকবে না, দুর্নীতি থাকবে না, কিশোর গ্যাং থাকবে না। তাহলে ওনারও এই বিষয়টা খতিয়ে দেখার জন্য আমরা দাবি জানাচ্ছি। আমার সংগঠন বিপ্লবী গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে প্রশাসনকেও দাবি জানাচ্ছি অবিলম্বে এই দুষ্কৃতিকারীদের গ্রেপ্তারে করে আইনের আওতায় আনার জন্য। ধন্যবাদ সবাইকে।